বেটি ছেলের দোষ দিব না, দিব বেটা ছেলের দোষ। এখানে এত ওয়াজ শোনা লোক আপনারা বসে আছেন যারা বিয়ে করেনি, এই ছেলেগুলো কি মৌলবীদের কথাগুলো তাদের কানে ঢুকে না? তোমাদের কানে কি সিল ঢুকানো আছে না সীসা গলিয়ে ভরে দেওয়া আছে? কি বিয়ে করো? তুমি বিয়ে করতে গেলে তোমার বাপের অনুমতি লাগবে না, বেটা ছেলের জন্য অনুমতি নয়, কিন্তু মেয়ে ছেলেকে তার বাবার অনুমতি অনিবার্য লাগবেই লাগবে। বাপকে যদি ফাঁকি দিয়ে তুমি কাউরি বেটিকে নিয়ে পালিয়ে যাও আর যে কোর্টে বিয়ে করো, আরে কুলাঙ্গার, ওই মেয়েটাকে কি গাল দিতে যাব? আগে তো গাল খাওয়ার যোগ্য হলো তুমি বেটা ছেলেটা। তুমি যে জানো যে বিয়ে হবে না, তো তোমাকে তোমার কোন বাবা বলল যে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাব, কিশনগঞ্জ কোর্টে রেজিস্ট্রি করে নিব, বাড়িওয়ালি হালাল হয়ে যাবে? বাবার জমিদারি আছে আল্লাহর শরীয়ত, বাবার জমিদারি। হ্যাঁ, আজও আজও মশলা জানছে বহুত মেয়ে ছেলে পেলে ওয়াজ শোনার পরে ফোন করে করে বলছে, মাওলানা এরকম এরকম ব্যাপার, তখন বুঝতে পারিনি, দুটা ছেলের মা হয়ে গেছি, আপনারা ওয়াজ করে কইছেন এ বিয়ে হয়নি, তাহলে এখনো তো আমরা জেনা করছি, দুটা বেটা বেটি হয়ে গেছে, তো ছেলেগুলো কি তাহলে আমার ঠিকঠাক নয়? কি জবাব দেব আমি? তোমার চেহারা দেখবো, দেখে ফোনে ফোনে বলবো না, যখন হয়েই গেছে তখন ঠিকই করেছো, ছেলেটিও তোমার হালাল। আমাকে যদি তুমি খাল খুঁড়ে দিয়ে আর দুটা লোক নিয়ে এসে বাঁশ নিয়ে খাড় হয়ে থাকো যে ফতোয়াকে ঘুরাবি না কবরে ভরবো, কবরে ভরে দিতে গেলেও আমি যেটা সহি মশলা সেটাই বলবো। তোমার তেরো বছর হয়ে গেছে বিয়ে হওয়া, তো তোমার তেরো বছর ধরে ব্যবসা চলছে কিসের? জেনার ব্যবসা চলছে। তুমি তোমার স্বামী বলছো যেটাকে, এটা তোমার স্বামী নয়, আর ও তোমাকে যে বিবি বলছে তুমি ওর বিবি নও। তোমরা দুজন হলে কি রান্ডা এবং রান্ডি, তোমরা দুজনই ব্যভিচার করছো। আর দুজনের পেট এই তোমাদের ঔরসে যে বাচ্চা দুটা পয়দা হয়েছে, যারও সন্তান, তুমি ওয়াজ শোনো না, তারপরে পালাও কেন কাউরি বেটিকে নিয়ে? আরে পাগল লোক, তুই জম লাগা হয়ে লেগে থাক। কি বলে জম লাগা হয়ে? ওর বাড়ির দুয়ারে যা, আর যাওয়ার পরে ওই লোকটাকে বল, বাজি আপনার মেয়েটাকে আমি বিয়ে করবো। বলে মারবো শালা গোটা শালাকে এক গালে চড় দিয়ে ফুটে গেল, যাও এখান থেকে, তোর সাথে বিয়ে দিব না। না বললো তো তখন তুমি রাগ দেখো, আচ্ছা শালা তোকে দেখাচ্ছি তোর বেটিকে আমি বিয়ে করতে পারছি কিনা। তো ওকে দেখে কি করবি, আগুনে ঢুকবি? ফের পায়ে পড়। দেখেন আপনার বেটি রিজিয়া আমাকে খুব পছন্দ করে, আমি ওকে পছন্দ করি, আপনার অনুমতি নিয়ে বিয়ে করব। বাবা বাবজি এটা অনুমতিটা দেন।
আর একদিন যা, আর একদিন যা, আর একদিন ওই লোকটা নিজের বেটিকে বলবে, রিজিয়া তুই বলে এই কচড়া গোপালপুরের অমুকের বেটাকে বলে তুই বলে বিয়ে করবি? তো বেটি তখন বলবে কি যে কে কইলে তোমাকে? না, যারা ভালোবাসে তারাকে যদি তুমি থানাতে নিয়ে যে রুলার চালাও একই বলি বলবে, শুধু লাজে কি করবে? তুমি যদি জিজ্ঞেস করো বেটিকে, তো বেটি লক করে মুখ নিচু করে থেকে যাবে। এর মানে কি? হ্যাঁ, বাপ তো বুঝে নিবে যে বেটি ভালোবাসে, তো তাহলে ছোড়াটা যে তিন দিন থেকে ঘুরছে, তো তাহলে আর তো রেহাই নাই। আর একদিনের তখন ভেবে চিন্তে বলবে, কি করবো রে, যখন বেটিরও ইচ্ছে আর তুইও ঘুরছিস রোজ রোজ, তো যা তোর বাপের পাঠাগা, বিয়ে হবে না? তুমি যাকে চাইছো সেই মেয়েটার সাথেই বিয়ে হবে। ঢং করতে শিখো, বেশি ঢং করে মেয়েটাকে আগাম নিয়ে পালিয়ে যেও না, জাহান্নামের আগুন কুড়িয়ে বাড়িতে ঢুকায়ও না। তুমি আগুনে জ্বলে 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 কয়লা হয়ে যাবে। এত বড় জেনা করে তোমাকে আল্লাহ তাআলা যে নাজাত দিবে, জীবনে নাজাত পাবে না। তুমি কোরআন মানো? রাসূল যে বলছেন ইত্তাখাযু হাযাল কোরআন মাহজুরা, এরা কোরআনকে বুড়ো আঙুল দেখিয়েছিল, এগুলো বুড়ো আঙুল দেখানো নয়, নেশা মানা। কোরআনের তিন জায়গাতে সে নেশা মানা। আপনি কেন নেশা করছেন বাপজি? আপনি যে একটা নামাজ পড়া মানুষ, আপনার কবরে যাওয়ার টাইম হলো, আপনার পকেটে কেন খাইনি ঢুকানো আছে? আর মসজিদে ঢুকছেন নাপাক জিনিসকে মুখে করে, আর মসজিদে ঢুকছেন নাপাক জিনিসকে পকেটে করে, আর নামাজ পড়ে বেরিয়ে আসা মাত্রই লুকিয়ে লুকিয়ে গার কাপড়ের তল থেকে বাহির করে এমনি এমনি করে লুকিয়ে লুকিয়ে কচলেছেন। হায়া শরম লাগে না আপনাদেরকে? কবরে যাওয়ার টাইম হয়ে গেল আর এখনো হারাম ছাড়েননি। সত্য কথা আলেমদেরকে জিজ্ঞেস করবেন সকালবেলায়। আবু আইয়ুব আনসারীর বাড়িতে রাসূলুল্লাহ মেহমান হলেন মদিনা হিজরত করে যাওয়ার পর। আবু আইয়ুব আনসারী দোতলা থেকে দুপুর বেলায় বড় একটা প্লেটে করে রাসূলুল্লাহর জন্য খানা এনে দিলেন। রসুল খাবেন বলে দস্তরখানে বসেছেন, হাতখানাকে ধুয়ে নিয়ে বিসমিল্লাহ বলে রাসূলুল্লাহ এক টুকরা দানা ওখান থেকে নিয়ে এমনি করে লোকমাটাকে মুখে দিতে যাচ্ছেন। উঠিয়ে নেওয়া লোকমাটাকে মুখে দিলেন না, আবার থালাতে রেখে দিলেন। দিয়ে বলছেন, আবু আইয়ুব খানাটা বাড়ি নিয়ে চলে যাও, এ খানা আমার খাওয়া চলবে না। আবু আইয়ুব হাক্কা বাক্কা হয়ে গিয়ে ফ্যাকাশে মুখ করে দিয়ে রাসূলুল্লাহকে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, কি আছে আমার খানাতে? আদর করে যত্ন করে আমার বিবি খানাটা পাকিয়েছে আপনার জন্য, আপনি কেন খাবেন না? খানাতে দোষ কি বয়ে গেছে বলেন তো?
রাসূলুল্লাহ বলছেন, এই খানাতে কাঁচা পেঁয়াজের গন্ধ পাওয়া যাচ্ছে, কাঁচা রসুনের গন্ধ পাওয়া যাচ্ছে। ইন্নি ওনাজি মানলা তোনাজি, আমি এমন ব্যক্তিত্বের সাথে, আমি এমন জাতের সাথে কথা বলি, এমন সত্তার সাথে কথা বলি, আর যার সাথে তুমি কথা বলো না, এর মানে হলো জিবরিল আমিনের সাথে আমি কথা বলি। এবং আল্লাহর ফেরেশতারা এত নাজুক, এত নাজুক যে আমার মুখ থেকে যদি বাসি পেঁয়াজের, যদি কাঁচা পেঁয়াজের গন্ধটা বেরোয় তো জিবরিল আমিন সইতে পারবেন না, আর আমি জিবরিলকে কষ্ট দিব না, তার জন্য বলছি খানাটাকে সরিয়ে দাও। যে খানাতে কাঁচা পেঁয়াজ নাই, কাঁচা রসুন দেওয়া নাই, সে খানা আমাকে এনে দাও, সেটাই আমি খাবো। রসুলুল্লাহ খানা ফিরিয়ে দিলেন। সাথে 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 আবু আইয়ুব আনসারী রাসূলুল্লাহকে ভালোবাসতে গিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, যে জিনিসটাকে আপনি জীবনের জীবনের মতো নিজের উপরে হারাম করে রেখেছেন, কাঁচা পেঁয়াজ খাবেন না, কাঁচা রসুন খাবেন না, অথচ আমি তো নবী নই, আমার কাছে তো জিবরিল আসে না, আমার কাছে তো কোনো সমস্যা নাই, তথাপি আপনাকে ভালোবাসা দেখাতে গিয়ে আমিও কসম খেয়ে বলছি, যতদিন দুনিয়াতে বাঁচবো ততদিন কাঁচা পেঁয়াজে মুখ লাগাবো না, কাঁচা রসুন আমার থালিতে আমি উঠাবো না। আমি আপনাকে ভালোবাসতে গিয়ে নিজের উপরে হারাম করে নিলাম। কতটা ভালোবাসা ছিল আপনার, কি ভালোবাসা! এতটা করে ওয়াজ শোনার পরে এখন পর্যন্ত যদি আমার কম খৈনি ছাড়তে না পেরে থাকে, তিরঙ্গা ছাড়তে না পেরে থাকে, তাহলে কি বারের দিন ছাড়বে তুমি? আল্লাহ হেফাজত করে তোমার। এই কথা আর আমি বলবো না, আমি শুধু একটা কথা বলছি, আপনারা ফের রাগ করিয়েন না কথাটাতে। কথাটা কি বলছি, চরিত্রটা হলো আপনাদের কেমন, তো দুয়ানা মিলে যাচ্ছে আবু লাহাবের চরিত্রের সাথে। কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ না মন্দ মানুষ? এই লাল গার কাপড় মাফলার, কথা বলেন, আবু লাহাব ভালো মানুষ খারাপ মানুষ? আবু লাহাবের নামে তো বদদোয়া দিয়ে কোরআনে সূরা নাযিল হয়েছে। সূরাটা কোনটা? সূরা লাহাব। এ কি ভালো মানুষ? অথচ এর বদ চরিত্রের সাথে আমাদের চরিত্র একানা মিলে যাচ্ছে। কেন মিলবে? আপনি বলবেন কেমন করে মিলল জিমুলি সাহেব? তো রসুলুল্লাহ ওকাজের মেলাতে ভিড় লাগতো সেই যুগে। তো প্রথম প্রথম যখন তিনি নবী হলেন, কোরআন আসতে লাগলো, তখন তিনি মক্কার লোককে যখন বুঝিয়ে পাচ্ছেন না, তখন মনে ভাবলেন যে ওকাজের মেলাতে তো দূর দারাজ থেকে লোক আসবে, তো ওইখানে কোনো একটা লোককে যদি মানাতে পারি আমার কথা। তাই তখন উনি মেলাতে গেলেন। মেলাতে গিয়ে একটা লোককে বলছেন, ভাই বাড়ি কোথায়? বলছে নাচ দে আমার বাড়ি। কেন এসছেন? খেজুর বেচতে এসছে। ওকে তখন বলছেন কয়টা মাবুদকে মানো? ওই আমরা তো দশ বারোটাকে মানি। রসুল বলছেন এগুলা মাবুদ কাজ করতে পারবে না, এক আল্লাহকে বিশ্বাস করো, তুমি জান্নাতি হবে, তোমার দুনিয়াটাতে তুমি কামিয়াব, আখেরাতে কামিয়াব। এমনি করে টেढ़া হয়ে দেহ করছে, এগুলা কথা তো জীবনে কহেনি, কেউ বলেনি। আর একজন বলছে কি কইছে রে, কি কইছে রে? তো বলছে এগুলা খোদাকে ছেড়ে দিতে বলছে, আসমানের খোদাটাকে একমাত্র মানতে বলছে। তখন আর একজনের শুনে টেনে তখন বলছে তুমি কে? আমি নবী। এগুলাকে ছেড়ে দেবো সব? হ্যাঁ ছেড়ে দিতে হবে। আমার বাপেরা যে পূজা এলে এতদিন ধরে, যে তোমার বাপেরা বুঝেনি, যদি বুঝে থাকে তো যে জিনিসটা ওর সামনে যে কলাটা তুমি রেখেছো ওই কলাটাতে মাছি বসছে, আর বসে বসে সারাদিনে মাছিতে খেয়ে ওকে ভেদ ভেদে ভেদ ভেদে করে দিচ্ছে। তো ও ভগবান তো নিজে কলাটাকে হেফাজত করে না, তো তুমি তোমার কি হেফাজত করবে ও? কিছু লোক মাথাটাকে নিচু করে কইছে, কথা কিন্তু ঠিকই কইছে। হ্যাঁ, তো ভেতরখান যখন নরম হচ্ছে তখন আবু লাহাব ওইখানে হাজির, চট করে ওখানে হাজির হয়ে যায়। তখন বলছে ও ভাই, এই যে তোমরা দশ বারো জন লোক কথা শুনলে না এই এই ছেলেটার? হ্যাঁ শুনলাম তো। সাথে সাথে এখন বলছে হওয়া মিন আশিরি ওয়া আকরাবাই, এই লোকটা হলো আমার বংশের লোক, এই লোকটা আমার কাছের লোক, এই লোকটা আমার আত্মীয়, আমি ওকে যতটা চিনি তোমরা কেউ চেনো না। আমার বাড়ি আর তার বাড়ি একই টোলায় একই পাড়ায়, কাজে আমি যতটা খবর রাখি তোমরা খবর রাখো না। আমি তার প্রতিবেশী, তোমাদেরকে খবর দিয়ে বলছি, আর কথা শুনিও না, মানিও না। ফাইন্নাহু মাজনুনুন, এ হলো পাগলা। লোকেরা তখন বলে ওই লাগে এগুলা কথা কইছে, পাগলা না হলে এগুলা কথা কয়। তো ভালো কাজখানি এগিয়েছিল, খারাপ করে দিল কে? এই আবু লাহাব। এই যে বদ চরিত্রটা, পিছনে লেগে থাকা, আর একটা ভালো কথা বলা মানুষের কথাটাকে উল্টাবার জন্য একটা ষড়যন্ত্র তৈরি করা। এখন আপনাকে আমি যতটি কথা বললাম, কথাটি এখানে শুনলেন, আর শোনার পরে কালকে বিকেলবেলায় সকালবেলায় কোন এক জায়গা থেকে বসবেন, আর বসার পরে তখন বলবে হারকে মুলবিটাকে জিজ্ঞেস করে দেখতে হয় কি কইছে। তখন এই মুলবি সাহেবটা বলছে আরে না না, কিছু মুলবি আছে খুব কড়া, এই জন্য এগুলো এত কথা বলছে, এ খাইনি টাইনিতে এত গুণা নাই তো, এগুলো মকরু। মকরু মানে কি? মকরু মানে ঘৃণিত। তো ঘৃণিত জিনিসটাকে একটা মমিন লোক খাবে কেন?
হাজি একটা মমিন লোক, জান্নাতি লোক ঘৃণিত জিনিস খাবে কেন? এটা করে আপনার মগজে আসে না? আমি একটা লোককে শামসিতে দেখছি যে এই বড় বড় দাড়ি, আমার থেকে বড় দাড়ি, আর একবারে এত বড় সিগারেটকে ধরে এরকম করে টানছে আর ছাড়ছে, টানছে, ছাড়ছে। আমি বুক সেন্টারের দিক থেকে যাচ্ছি, যেতে যেতে দেখছি ওরে সুবহান আল্লাহ, এত বড় দাড়িওয়ালা লোক সিগারেট টানছে। ওর কাছে যেয়ে তখন বললাম, কি খবর? ওনাকে সালাম দিছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলছি, এখন আপনার সালাম নেওয়া যাবে না, কেন যে আপনার মুখে ময়লা আছে, মুখ ধোয়া মুখ দিয়ে সালাম দিবেন, সালামটা আমি নিব। হ্যাঁ কি বলছো, মুখে ময়লা আছে মানে? তোমার হাতে এটা কি? এটা সিগারেট। তোমার এই এগুলো কি? দাড়ি। দাড়িওয়ালা লোক জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। তো জান্নাতে আল্লাহ তাআলা আগুনের কোনো খাবার রেখেছেন? কোনো মৌলবি বলেছে আগুনের খাবার? জান্নাতে তো খালি ফলমূল হবে, জাহান্নামে কি খাবার হবে? আগুন হবে। তো তাহলে তুমি দাড়ি রেখেছো জান্নাতি, আর তোমার মুখে জাহান্নামের খানা কেন? এমনি এমনি করে টেঁড়া টেঁড়া করে মুখ করে দেখছে আর বলছে, কোন ভেজালে কথা বলছে লোকটা? হ্যাঁ হ্যাঁ জান্নাতি লোকের মুখে জাহান্নামের খানা কেন? হ্যাঁ এগুলো তো গুনাহ হবে না, এত ওই গুনাহ হবে না তো তুমি তিন মুঠা করে রোজ খাও, কিন্তু দাড়িটা কামিয়ে আসবে কাল থেকে, দাড়ি রাখবে না। জান্নাতি লোকের মুখে হারামি জিনিস যাবে কেন? সোজা বলছি, কালকে থেকে আমার ইজ্জত তোমরা যদি বলো হাল চালিয়ে দিব এই মৌলবিটার, হাল চালিয়ে দাও, কিন্তু আমি সাফ বাংলাতে বলছি, চেহারাতে দাঁড়িয়ে রেখেছে এটা হলো নবীজির সুন্নাত। সুন্নাতকে ভালোবাসা লোক একদিন জান্নাতের ভাগিদার হবে। আর সে লোকটা যদি দুনিয়াতে ট্রেনিং করে আগুন খাওয়ার, তো আগুন তোমাকে জাহান্নামে যেই খেতে হবে, জান্নাতে আগুনের খামার পাওয়া যাবে না। মানো নাহি না মানো, কিচ্ছু করার নেই। আরো বলছি, আরো বলছি, কথাটা শোনো। আমাদের বর্তমান যুগের লোকেদের ইমানটা দুয়ানা ইবলিশ শয়তানের ইমানের সাথে মিলছে। থামবে নাহি না থামবে, আগামী বছর ডাকবা নাহি না ডাকবা, ওগুলো আমি পারওয়া করি না। যা বলছি আপনাকে আমি প্রমাণ করে দেব। ইবলিশ শয়তানের ইমানের সাথে দুয়ানা আমাদের ইমান মিলে যাচ্ছে। কেন যাবে? সারা দুনিয়ার লোক শুনবে এই নেটের মাধ্যমে। আমি ওদেরকে প্রমাণ করে দিচ্ছি ইবলিশ শয়তানের ইমানটা কত ছিল, কত ছিল। আলিফ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটা হলো কি আয়াতুল কুরসি। আবু হুরায়রা শিখেছিল কার কাছ থেকে? শয়তানের কাছ থেকে। তাহলে শয়তানের বিদ্যা নেই? জ্ঞান, গরিমা, বিদ্যা, বুদ্ধি সব আছে এই শয়তানের ভিতরে, কিন্তু মানে না। তারপরে কি বলছি আমি? এই ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল কি, খালাক্তানি মিন ওয়া খালাকতাহু মিন তিন, আল্লাহ তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো আর আদমকে তুমি মাটি থেকে সৃষ্টি করেছো। এই ছোড়াকে একটা চড় মারো তো ভাই, একটা মার দেন, একটা চড় মার দেন না, দেন একটা চড় দেন। হ্যাঁ এই চাংড়াটা একটা যদি কড়া কথা কহি তো সাথে সাথে কিছু আছে পুজ খাওয়া লোক এই নেটে, ওইটা কি ভাইরাল করে দেবে। আরে পুজ খেয়ে খেয়ে আর কি পেটে এমন চর্বি ধরেছে যে মূলবিদের খালি খিস্তি খুঁজে বেড়াচ্ছে, ভয়ে কোনো কথা এই নেটের কারণে বলতে পারছি না। তো এগুলো হলো হারাম খোর, ওরা পুজ খায়। মানে এটাকে খারাপ জিনিসকে ভাইরাল করতে গেলে লোক বেশি দেখবে, আর বেশি দেখতে গেলে আবার টাকার মিটার উঠবে, আর টাকাটা যে কোনখান থেকে খালি একটা ভাইয়ের ইজ্জতকে বরবাদ করে দিয়ে যে টাকাটা কামালি, এটা হলো তোর পুজ খাওয়া। তো কিছু পুজখোর আছে, আল্লাহ হেদায়েত দেয়। আজকে যেটি চ্যানেল আছে এই চ্যানেলওয়ালাটিকে, বিহারের চ্যানেলওয়ালাকে দেখে তিনবার আউযুবিল্লাহ পড়তে হচ্ছে, আল্লাহ শয়তান থেকে যেমন পানা চাই মালিক, তেমনি চ্যানেলওয়ালার হাত থেকে পানা চাইছি মালিক, আল্লাহ যে এদের হাত থেকে আমাকে হেফাজত করিও। এত কুলাঙ্গারের বাচ্চা আছে বিহারে। হ্যাঁ তো যাক, তো কথা বলছিলাম কি, ইবলিশ শয়তান আল্লাহকে বলছে তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে। কথাটা হক না না হক? হক কথা। তাহলে আল্লাহকে কি বলছে? খালেক। ইমান আছে? ইমান আছে? এর থেকে জোরাল ইমান দেখেন কার ইবলিশ শয়তানের। বদরের যুদ্ধের দিন তিনশো তেরোটা লোক আছে মুসলমানদের, আর কাফেরদের আছে এক হাজারটা। এবার কাফেরেরা হড় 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 করে ময়দানে নামছে, আর এক কোনাতে ইবলিশ শয়তান সোরাকা বিন মালিকের চেহারা ধারণ করেছে। মক্কার একটা লোক সোরাকা বিন মালিক, ওর চেহারা ধারণ করে নিয়ে কোনাতে দাঁড়িয়ে আছে আর খালি গরম করে ডায়লগ মারছে, মক্কার লোকেরা আর চিন্তা করতে হবে না, হ্যাঁ না গুঁড়িয়ে দিতে হবে এদেরকে, যা সংখ্যা আমাদের দেখছি আজকে এরা পাত্তা পাবে না। এই যে কয়টা মুষ্টিমেয় লোক এসেছে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। বুকে বল করো, সাহস করো, বুদ্ধিমত্তার সাথে লড়ো, বাহাদুরির সাথে লড়ো, আমরা আছি তোমাদের পিছন দিকে, চিন্তা করতে হবে না। এমন করে উৎসাহ দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, লোকেরা বল পাচ্ছে। তো মিলিটারিদেরকে মাঝে মাঝে এমন গান শোনাই, গান শোনাতে গেলে ওকে ভিতর খালি কুদবে, আপনি আপনি কুদবে, আর ওর সাথে সাথে খালি পা উঠবে। खुदा तुम्हारे साथ है, खुद ही तुम्हारे पाँव में, बढ़ता चल बढ़ता चल, खुदा तुम्हारे साथ है, खुदा तुम्हारे पाँव में। এই যে ঝোঁকে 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 কহবে, তো তাতে হবেটা কি, পাগুলো ওর খালি কুদবে গরমের জ্বালাই। ই ইবলিশ সোরাকা বিন মালিকের চেহারা ধারণ করে উদ্বুদ্ধ করছে মুশরিকদেরকে। এমন সময়তে বাবুরের গাছের তলায় আল্লাহ পাকের নবী বড় চাদর টাঙিয়ে দিয়ে দোয়া করছেন আল্লাহ তাআলাকে। দোয়াটা কি করেছেন তর্জমার দিকে দেখবেন, কিন্তু ভালো করে বলছি, চা যাদবপুরের লোক আর বেশিক্ষণ জ্বালাবো না আপনারাকে। রাসূলুল্লাহ দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন তাহলে হাযিহিল ইসাবাতু লান তুবাদ ফিল আরজি আবাদা। এ পরওয়ারদিগার, আজকে যে তিনশো তেরোটা লোককে নিয়ে যুদ্ধের ময়দানে এসেছি, সারাটা মদিনা কুড়িয়ে তিনশো তেরোটা লোক আমার, আর আমার পুঁজি নাই। এরা যদি আজকে হেরে যায় তাহলে সবটিকে গুঁড়া করবে মুশরিকরা, আর যেমনি এদেরকে গুঁড়া করা হয়ে যাবে, মদিনা গিয়ে আমাদের বাড়িওয়ালিগুলোকে, বাল বাচ্চাগুলোকে এরা বন্দি বানিয়ে নিবে। তার চাইতে বড় কথা, মদিনার মসজিদে আজান পড়বে না, তোমার কোরআনে তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, তোমার দিন নিশ্চিহ্ন হয়ে যাবে এরা যদি নিশ্চিহ্ন হয়ে যায়। কি করবে? যদি তোমার দিনকে রাখতে চাও এরাকে বাঁচাও, আর তোমার দিন যদি রাখতে না চাও মেরে ফেলে দাও। আল্লাহ মেরে ফেলে দেবেন তিনশো তেরোটা লোককে। আসমান থেকে ফেরেশতা নাজিল হতে লাগলো। তো হেলিকপ্টার থেকে মিলিটারি নামতে দেখেছেন? ছবি টবিতে কোনো নেটে ফেটে দেখেছেন তো? আসমান থেকে মিলিটারিকে নামাই সরকারের যখন দরকার পড়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মিলিটারি পাঠালেন এক হাজারটা ফারিস্তা, সাদা সাদা পাগড়ি, সাদা সাদা পোশাক, আর নেমে যখন চড়ছে দন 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 করে জমিনে নেমে যাচ্ছে। ইবলিশ তো আগে থেকেই চিনে আল্লাহর ফেরেশতাদের সাথে উঠা বসা করা এই শয়তান, ও চিনে নিয়েছে যে ওরে বাপরে, আসমান থেকে তো মিলিটারি আসছে। তখন ওইখান থেকে রাস্তা নিয়েছে সুট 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 করে বাহির দিকে। লোকেরা বলছে, এই আরে তুমি ময়দান ছেড়ে যাচ্ছ কোনঠে? আর তুমি যাচ্ছ কেন গো? তোমার সাহস তো আমাদের সাহস, তো পালিয়ে যাচ্ছ কেন? ইবলিশ তখন বলছে, ইন্নি আরা মালা তারাউনা, আমার দুই চোখ দিয়ে আমি যা দেখতে পাই তোমরা সাধারণ মানুষ দেখতে পাও না। আমি রূপ ধারণ করে আছি সোরাকা বিন মালিকের, কিন্তু আমি অ্যাকচুয়ালি মানুষ নই, আমি হলাম ইবলিশ শয়তান, আমি হলাম জিনের জাত। আমি দেখতে পাচ্ছি কি আসমান থেকে ফারিস্তা নাজেল হলো, আর ফারিস্তারা লড়াই করবে মুসলমানদের সাথে হয়ে, আর তোমরা আছো এক হাজার জন, তোমাদেরকে গুঁড়া করে দেবে, তোমাদেরকে ছাতু ছাতু করে দেবে, তোমাদেরকে তিতির বিতির করে দেবে চারিদিকে, তোমাদের উপায় নাই মুসলমানদেরকে পেরে উঠা। এই জন্য এখান থেকে চলে যাচ্ছি। তো যাওয়ার কালে ইবলিশ শয়তান কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার করে লিখে দিয়ে বলছেন, ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। কি তরজমা কি? আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি এবং আমি এটা জানি তিনি হলেন কঠিন কঠিন আযাব দানকারী আল্লাহ, তিনি কঠিন আযাব দিতে পারবেন এ বলে আমার অন্তরের ভেতরে ভয় আছে রে বাবা।
আমি আল্লাহকে বলে ভয় করি। কথাটা বলে দিল, দেওয়ার পরে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাবার জন্য আয়াতটা কোরআন মাজিদের ভেতরে লিখে দিয়েছেন। আর এমন কথা এই ইবলিশ শয়তান কোরআনে দুবার বলেছে, সেটা আল্লাহ তাআলা উচ্চারণ করে দিয়েছেন কোরআনের ভাষায়। ইবলিশ নিজে বলছে আমি আল্লাহকে বলে ভয় করি। আরে আল্লাহকে বলে ভয় যদি করবি তো এরকম ছুচুন্দরি কেন করে বেড়াস? তো ইবলিশ জবাব দিয়ে বলে কি, আমার নসিবে জাহান্নাম লিখে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আল্লাহকে বলে ভয় আছে, আমি আল্লাহকে বলে ভয় করি, কিন্তু আমি ডিউটি ছাড়ি না। কেন ডিউটি ছাড়ি না? আমি একাই জাহান্নামে যাব না, আমি আমার উন্নতি বাড়াবার জন্য বানি আদমকে গুমরাহ করে বেড়াবো। আর এই পাওয়ারটা আমি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে এসেছি, তার জন্য আমি মন্দ কাজ করে বেড়াই, তাছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। পাপ সবই করবে, কিন্তু মুখে কি বলছে? আমি আল্লাহকে ভয় করি। এবার এই দেশের একটা মানুষকে যদি বলি, ভাই তোমার কি আল্লাহকে বলে ভয় নেই? তুমি অনেক বাপরামি করে কেন বেড়াইছো? আল্লাহকে বলে কে ভয় করে না? আল্লাহকে বলে তো ভয় করি। যদি আমি ওই লোকটাকে খালি বলি, ভাই তোমাকে কবরের আযাবকে বলে কি ভয় নাই, তুমি নমাজ কেন পড়ো না? তো কিছু লোকের কথা হলো, ভয় তো করছি যে মুলি সাহেব, কিন্তু আলসিতে পারি না। মানে ভয় ঠিক আছে, কাজের বেলা নেই, কাজের বেলা শূন্য। তাহলে এই ব্যবহারটা কার? ইবলিশ শয়তানের। আর এই ব্যবহার আমি ধারণ করলাম যে আল্লাহকে ভয় করি, কিন্তু আমার কাজ নেই। শয়তান বসে হাসে জয় হাসি, ওরে আদমের সন্তান, তোদের পিতারা ছিল খোদা ভীরু, তোরা কেন মস্তান রে, তোরা কেন মস্তান? আমি যে তোদের নরকের নেতা, আয় আমার পিছনে আয়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায়, হায় রে হায়, মুমিনের রাজ ইমান নিয়ে বেঁচে থাকাটাই হয়েছে দায়, বেঁচে থাকাটাই হয়েছে দায়। ভাইরা, আপনারা এখন যেটি লোক রুকে গেছেন, আপনাকে মতি গতি থেকে বোঝা যাচ্ছে যে আর মনে হয় কমবে না এইটি, তো কতক্ষণ আমাকে চালাইতে হবে? আমি তো বুড়া মানুষ, আর এই জুয়ানটা আগে টাইম নিয়ে নিলে পালিয়ে গেল, আর আমাকে দিয়ে দিল শেষের বেলাতে। তো আমি শেষের বেলাতে একটা কথা আর বলে দিচ্ছি, আর আমি কথা দিচ্ছি আপনাদেরকে আর আটকাবো না, আপনারাও বাড়ি যাবেন। তো এই কয়েকটা মিনিট শুধু কথাটাকে বলি, বলে চলি। তাহলে এই রসুলুল্লাহর যুগে মানুষকে মেরে, মানুষকে আযাব দিয়ে ধর্ম থেকে সরাতে পারা যায়নি। আর আজকালকার জমানাতে মানুষকে মেরে, মানুষকে শাস্তি দিয়েও ধর্ম করানো যাচ্ছে না।
উল্টা হলো না কথাটা? একবারে উল্টা। আপনি বলবেন এই যুগে কে শাস্তি দিল? শাস্তি দিয়েও ধর্ম করা গেল না। বাপ মারা গেছে, জানাজাতে এক দেড় হাজার লোক, মৌলানা সাহেব ইমামতি করতেছেন, নামাজ পড়াতে যাবেন, এমন সময়তে সর্দার কইছে, ওর ওর তিনটা বেটা আছে, ওরাকে ডাকেন। কেন জি? কইছে এরা জীবনে কোনো দিন মসজিদে কপাল ঠেকাতে যায় না, আর বাপ মরেছে তো জানাজাতে এসছে, কেন জানাজা পড়বে? হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, ডাকা ডাকা হলো। আব্দুল জব্বার তখন কোনা থেকে চুন হাগা মুরগির মতো এমনি করে মাথা, জি এনামুল আছে? হ্যাঁ আছি এখানে। তো তোর ছেলে হওয়া দরদ উঠে আছে নাকি? অমন কেন কোঁকাছিস কেন? জোর করে বল, আছি। ছোটটাকে ডাকছে, মুজিবুর আসো, এদিকে আছি আমি, সামনে এসো। নমাজ পড়ো তোমরা? কইছে না নমাজ নমাজ পড়ি না, নমাজ পড়ি জুমার দিন পড়ি, জুমার দিন পড়ো। এখন ফাইসালা হয়ে গেল, তোমরা তিনজন লাইন থেকে বেরিয়ে যাও, তোমাদের বাপের জানাজা আমরা পড়ব, তোমাদের মতো বেমানকে জানাজার নমাজে শরিক হতে দেওয়া যাবে না। তিনজন এমনি করে মাথা নত করে খাড়িয়ে আছে। কতকালকার আসামি। আর একটা দালাল কইছে, আরে শালারা তোরা কে হুঁশ নেই নাকি যে কইতে পারিস না, ভুল হয়ে গেছে মৌলানা সাহেব, সর্দারকে কহ যে সর্দার আমরা ওয়াদা করছি আমরা নামাজ পড়বো, যা কহ যা। বুদ্ধি যখন দিল তখন খাড়িয়া কইছে, আমরা আজ থেকে নামাজ পড়বো, আমরা নামাজ ছাড়বো না, আপনি আমরাকে মাফ করে দেন আর আমার বাপের জানাজাতে থাকতে দেন। তোমরা সব শুনলে জি? হ্যাঁ শূন্য। তিন বেটা আজ থেকে কি হবে? নামাজি হয়ে যাবে। এবার আসরের টাইমে কি করবে, টাটকা হয়ে আছে ঘা, নমাজ পড়তে এসছে, কে আগে কে পাছে। মোগরবের টাইমে চলে গেছে গোপালপুর বাজার, কেউ দেখতে পায়নি নমাজ পড়লো কি পড়লো না। এসারের টাইমে কোন টাইমে বাড়িতে ঢুকেছে, ঢুকে বাড়িওয়ালির কাছে যা বিছানে যা হাজির, নমাজ পড়েছে না পড়েনি। ফজরের টাইমে আরও উঠতে পারে আর পাত্তা নেই। তিন দিন যেমনি হয়ে গেল, আর ভিতরে এমন হ্যাঁ দড় হলো যে প্রথম দিন ছিল মুলায়েম, আর যেমনি ঢিল পড়ে গেল তিন দিন, ফের কুকুরের লেজ বাঁকা জিলেবি ফের। তাহলে আপনি বলেন যে কথাটা বলছিলাম কথাটা মিল খাচ্ছে কি খাই না?